আসসালামু আলাইকুম গেদা গেদিরা, বেকমালা কেবা আছো? ভালোই আছো? আজকে না আমি জর্দা লাচ্ছা সেমাই রানমু, বুঝছো? এই রান্দাটা যে স্বাদের স্বাদ, আর আমার গেদা গেদি চাইট্টা ফুইট্টা খায়। তোমাদের কাছে কি ভালো লাগে? তোমার গেদা গেদি কি এটা পছন্দ করে? আমার গেদা গেদি তো মেলা পছন্দ করে। আর এটা কেভাবে রান্দা লাগে জানো? আমি কিভাবে রান্ধি, মানে আমার রান্দাটা তোমাদের হিকামু, বুঝছো? আর যদি ভালো লাগে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবা। আর একটা অনুরোধ, ফুল ভিডিও দেখিয়া কমেন্ট হইরো, বুঝছো? আর ভিডিও যদি না দেখো তাহলে কমেন্ট করার কোনো মানে নাই, বুঝছো গেদিরা গেদারা? আর এই জর্দা সেমাই রান্না করবেন যা যা লাগবো, লাগবো হলো তোমার লাচ্চা সেমাই, তারপরে লাগবে গুঁড়া দুধ, আর কয়েক রকমের বাদাম, কিশমিশ, মশলা। আর এই যে আমি ননস্টিকের একটা প্যান বসাছি, এর মধ্যে মশলা দিয়ে দিলাম। আর এখানে ঘি দিছি, এটা একটু দেখাইলাম, ঘি দেওয়াটা তোমাকে দেখাই নাই, কারণ ঘিটা ফ্রিজে ছিল, একটু চাকা হয়েছিল। আমি এখান থেকে চামচ দিয়ে উঠিয়ে দিয়ে একটু নরম হওয়ার পরে মশলা আর হলো গা কিশমিশ দিছি, আর এই যে বাদাম দিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী বাদাম দিবার পারবে। আর বাদাম দিয়ে ওখানে নাড়াচাড়া হইরে নিতেছি। আল্লাহ আল্লাহ নাল নাল হইব, তখন এটা নামায় নিমু। হালকা আল্লাহ নাল হইলে নামায় নেওয়া লাগবো। আর এই তো আমার নাল হয়ে গেছে, দেখতে নিকে কিন্তু মেলা ভালো দেখা যাইতেছে, তাই না বাদামগুলা? আর এটার মধ্যে এখন আবার আমি যে সেমাইগুলা দিয়ে দিমু। এখানে যে 200 গ্রামের লাচ্চা সেমাইয়ের প্যাকেট পাওয়া যায় না, সেইখান থেকে এক প্যাকেট সেমাই নিছি, বুঝছো? নিয়ে এটা যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া হইরা ভাজমু, ভালো হইরা ভাজা নাগবো, বুঝছো? একটু টাইম নিয়ে আস্তে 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 করে ভাজা নাগবো। আর একটু একটু কালার চেঞ্জ হইব, কারণ হালকা একটু এই যে ক্রিম কালার, ক্রিম কালার যখন হইব, তখন এই যে ভরে নাড়াচাড়া হইরা নিয়ে এর মধ্যে আমি অন্য অন্য জিনিস দিব। আর দেখো কালারটা কিন্তু সুন্দর হইছে, আর ঘির যে কি গেরান বাইর হইছে, তোমাদের আর কি কমু। আর 1/4 কাপের মতো গুঁড়া দুধ দিছি। এখানে তোমরা গুঁড়া দুধ যত বেশি দিবে ততই খেবার নিগে নইলে মেলা ভালো লাগবো। আমি কিন্তু 1/4 কাপের মতো দিছি, তোমরা চাইলে 0.75 কাপ বা 1 কাপের মতো দিতে পারবে। গুঁড়া দুধটা যত বেশি দিবে, আমি আবারও কইলাম, তত বেশি স্বাদ লাগবে, বুঝছো? আর এই দেখো গুঁড়া দুধ দিয়ে হালকা করে ভরে নাড়াচাড়া হয়ে নিছি। আর এই দেখো প্রায় আমি হাফ কাপের মতোই নিয়েছি, হাফ কাপের থেকে একটু কম হইব। এই যে চিনি দিছি, দিয়ে নাড়াচাড়া হয়ে নিছি। আর এই দেখো যে বাদামগুলা দিয়ে দিলাম। দেখো বাদামগুলা ঠান্ডা হওয়ার পরে কিশমিশগুলা কালারটা কিন্তু আল্লাহানি কালো কালো হইছে, এতে কিন্তু তিতা হয়ে যায় না, আমি হালকা আঁচে ভেজে নিছি, দেখতেই বেশি ভালো লাগবে। এই দেখতে ভালো দেখার জন্যই কিন্তু আমি এটা ভরে দিছি, বুঝছো? আর এই দেখো আমার এটা হয়ে গেল ভাজা। আর দেখছো কত সহজে এই রেসিপিটা বানান যায়, তাই না? এই রান্দাটা তোমাকে আমি শিখাইলাম, খুব সহজ না? আর খেবের নিগা নুলে এটা অনেক মজা। দেখছো উপরে আমি আবারও কিশমিশ দিছি, অর্থাৎ আমি দুই রকমের কিশমিশ ভেজে নিয়েছিলাম, একটা একবারে হালকা করে, একটা একটু লাল করে। তো দুই রকমের কিশমিশই দিলাম। আর এগুলা ব্যাগটা দেওয়ার পর এটা খাইতে বেশি ভালো লাগে। ভালো থাকো।